কে রে রোস্টার? এই রোস্টার কে রে? কে রোস্টার?
শালার দেখাই হেলাইলো। হেই হাই বস, কি খবর তোমাদের? আশা করি সবাই আছো ভালো। বর্তমানে শাহজামালের রোস্ট করার পরে তো কোনো রোস্টার বর্তমানে বাইরে বাইরে হরতাইছে না, কারণ যেরকম শাহজামালের পাওয়ার, ঠিক আছে, কম বেশি তোমরা সবাই দেখছো যে কয়েকদিন আগে তার মানে কয়েকটা রোস্টারই তার মানে শাহজামালের বইরে খুবই করছে না, I mean roast করছে। এর ভিতরে আমিও একজন আছিলাম, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হলো যে এখানে যে দেখতে পাচ্ছ যে সোমেশ নামের একটা চ্যাংরা, এই চ্যাংরাটা যে রোস্ট করছে কি ধরনের করছাল তোমরা হয়তো কম বেশি সবাই জানো। তারপরে একটু আমি কুলু দেখা দিতেছি, বর্তমানে কিন্তু শাহজামালের বড় একটা সিঙ্গার, ঠিক আছে, একটু ডেমো দেখো। দেখতে পেলাম যে শাহজামালের বই একটা মজা নিয়ে গান গাইলো, আর এরকম করে কিন্তু সোমেশ একটু সুর দিছাল কপি করে। আর সোমেশ আর দুলু সুর দেওয়ার জন্য শাহজামাল ডাইরেক্টলি তিনটা ভিডিও ও টেক ডাউন করছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সোমেশের পেজ তিনটা ভিডিও অলরেডি টেক ডাউন হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে ফেসবুকে নাইকে। তারপর এখানে দেখতে পাচ্ছ যে শাহজামালের ইমেল আইডিও আছে, কপি রিপোর্ট নাম্বারও, ঠিক আছে। যেহেতু আমি ইমেল আইডিটা হাইড করে রাখছি, আর রিজন হচ্ছে যে একটাই, কারো ইমেল আইডিটা সোশ্যাল মিডিয়াতে দেখান বা কোনো ফোন নাম্বার দেখান আমি ঠিক মনে করি না, ঠিক আছে, যার জন্য আমি হাইড করে রাখছি। আর এখানে দেখতে পাচ্ছ যে তার ফেসবুক পেজটাও কিন্তু বর্তমানে ডিমনিটাইজ হয়ে আছে। বহুতে ভাবছে যে এগুলা বানিয়ে রিপোর্ট মাইরা ভিডিও গুলা টেক ডাউন করছে, কিন্তু না, এগুলা কিন্তু ও নিজে স্ট্রাইক মারছে তারপরে টেক ডাউন হয়েছে। টেক ডাউন করতো তাহলে ইমেল আইডি আইতো না, কারণ তুমি যদি কারোর ফেসবুকে রিপোর্ট মারো ওইখানে ইমেল আইডি যায় না, ইমেল আইডি শু করে না, কিন্তু এখানে কিন্তু ইমেল আইডি শু করছে, এর মানে হচ্ছে যে পুরা স্ট্রাইক মারছে। তারপরে কয়েকটা কথা কমু শাহজামালরে, একটু তোমরা ওয়েট করো। তারপরে কিন্তু সোমেশ শাহজামালরে ফোন করে স্ট্রাইকটা উড়ে নিবার নিগে। তারপরে দেখো অগ দুজনের ভিতরে কথাবার্তা কি হয়।
আজকে হেই সময় আমি
যে চুরের মতো দেয়া যায় তোমার, কেমন জানি পাগলের নাগাল দেয়া যায়, বুঝলি না?
বেশি।
তো তারপরে এখান দেখতে পাচ্ছ যে সোমেশ ডাইরেক্টলি ফোন করে পরিচয় দিচ্ছে, আর শাহজামাল না না ভাব ধরতেছে। আর শাহজামাল কি কইতেছে, ওই যে চোরের নাগাল যে দেখা যায়, চোরের মতো ভাব দেখা যায়, পাগলের মতো, ওইটাই তুমি নে, এরকম করে কথা কইতেছে। তো শাহজামাল আমি ছোট্ট করে একটা কথা বলতে চাই যে দেখ, মানুষের চোরের নাগাল দেখা যায়, কালা দেখা যায়, পাগলের মতো দেখা যায়, এগুলো সবকিছু হইলো আল্লাহর দানিয়ে বস্তু, ঠিক আছে। তোর তো বুট্টা বুট্টা দাঁত, আমরা কোনো সময় কইছি কিন্তু কই নাই, কারণ হচ্ছে একটাই, এগুলা দাঁত তুই যদি চাস তারপরেও কিন্তু ছোট করতে পারবি না, কারণ হচ্ছে একটাই, সবকিছু আল্লাহর দানিয়া বস্তু, তার জন্য এই কথাটা কোয়া কিন্তু তোর ঠিক হয় না। তো চলো তারপরে দেখি।
একটা মানুষের গান গাওয়া এটা একটা প্রতিভা।
তো একটা মানুষের গান গাওয়া একটা হইলো প্রতিভা, হ্যাঁ ঠিক আছে, আমি বুঝলাম যে একটা মানুষের গান গায় ওটা তার প্রতিভা, বই গান গায় ভালো করে গাবার পারে না, এটা তোর বইয়ের প্রতিভা। কিন্তু সোমেশ রোস্টিং করে, এটাও সোমেশের প্রতিভা। তোর বইয়ের মতো অ্যাক্টিং করে দেখাইছে, এটা সোমেশের প্রতিভা, এরকমও তো হইতে পারে না। আর তাছাড়া তোর বইয়ের এনে তো এরকম খারাপ কিছু কয় নাই সোমেশ, তুই যার ভিডিও স্ট্রাইক মাইরা উড়াইছে, জাস্ট খালি একবার অ্যাক্টিং করছে তোর বইয়ের মতো।
হয়তো এটা এন্টারটেইনমেন্ট হিসাবে আসিল, একটু খারাপ শোনা গেছে, তো এরকম খারাপ কিছু তো গালি দেয় নাই ভিডিওর ভিতরে। চলো তারপরে একটু দেখি।
তোর নামে ডাইরেক্ট লিগেল পুলিশের অ্যাকশন নিছি, তোর নামে এফআইআর পাঠাইতেছি। তোর আমার ওয়াইফ নিয়ে কথা কর পাওয়ার দিছে কেন জানি?
তো এখানে দেখতে পারছো যে বড়িয়া করে কইতেছে তোর নামে কেস করমু, হ্যান করমু, ত্যান করমু, লিগ্যাল এফআইআর করমু, আমারও অ্যাপ নিয়ে তোর কথা কই না পারমিশন কেরা দিছে। মানলাম যে দেখ তোর বইয়ের নিয়ে কথা কওয়ার কোনো পারমিশন দেয় নাই, কিন্তু তোর বই যে কতদিন সোশ্যাল মিডিয়াতে আইসাল না কতদিন তো কেউ কথা কয় নাই। তোর বই যদি মার্কেটে উঠাইছে একটু একটু মানুষ আলোচনা করবই, একটু একটু মন্তব্য দিবই। আর তাছাড়া তোর বই যে সুন্দর গান গায় এর মধ্যে তো মানুষ একটু মন্তব্য দিবই। আর তাছাড়া তুই একবার কমেন্ট বক্সে যায় দেখি যে কমেন্ট বক্সে মানুষে কি কমেন্ট করে, সেই মানুষগুনারে কি করবি?
জানি না।
সেই মানুষগুনারে তুই স্ট্রাইক মারাবি। বউ যদি তুমি সোশ্যাল মিডিয়াতে আনছাও মানুষ একটু একটু মাপ জুক নিবই, সিম্পল ব্যাপার। তো সেজন্যই বলছি যে বড়িয়া করা যদি পারো স্ট্রাইকটা উড়ে আনি, যদি এক সপ্তাহ পার হয় তুই ইচ্ছা করলে স্ট্রাইক উড়াইতে পারবি না, এটা আমি জানি, তুই জানোস না নাই আমি জানি না। আজকে নয় তুই সোমেশের তিনটা ভিডিও টেক ডাউন করছা, আরো ভিডিও ছাড়বো, ওগুলোর মধ্যে তোর স্ট্রাইক মারা হবি না। যদি ইনস্টাগ্রামে ছাড়ে তাহলে তোর তুই স্ট্রাইক মেরে উড়ান হবি না, হয়তো ফেসবুকে ছাড়ছে হেজনে তুই স্ট্রাইক মারছা, হয়তো আমি ছাড়বো আমারটা উড়ান হবি না, কয়েকজনে ছাড়বো হেগরটা উড়ান হবি না, ওই এক সোমেশেরটা উড়ায় কোনো বালডাই হবো না। ওর কি কাম আছে, তুমি নিজে ভালো কিছু ছাড়ো, তোমার বইরে ভালো করে গান গাওয়া শিখাও, তারপরে না সোশ্যাল মিডিয়াতে পাবলিক সিটি দেখাও।
দুধ খাবে।
চলো তারপরে একটু দেখি।
রোস্টাররা কোন সমাজ ভালো করে, এই কোনে পাইছা তুই?
রোস্টাররা তো সমাজ ভালো করে না, রোস্টার করে দেখে মানুষের কিছু এমনিতেই ভালো হয়ে যায়, ঠিক আছে? তোমার মাথায় যদি এমনি নলেজ থাকে একটা কথা হয় না, তুমি এমনিতেই ভালো হইবা। যেরকম যে তোমার বইয়ের বড়িয়া করে গান ছাড়ছা, কয়েকজনে বড়িয়া করে পেলছে, বড়িয়া করে নেক্সট তুমি গান ছাড়তে 10 বার বাপ বাজে সার মুন আর নাই, যদি এটা ভাবো তাহলে তো তুমি প্র্যাকটিক্যালি বুঝতে পারলা যে রোস্টার করে থ্রুতে একটু ভালো হয়, ভালো করে না অটোমেটিকলি হয়। চলো তারপরে দেখি।
যারা জ্ঞানী গুণী তারা সমাজ ভালো করে।
হ, যারা জ্ঞানী গুণী হেরাই সমাজ ভালো করে। যেরকম শাহজামাল একজন জ্ঞানী গুণী মানুষ, বড়িয়া করে কিন্তু ও সমাজ ভালো করতেছে। ইনস্টাগ্রামে রিলস টান দিয়ে আনবো দুই একটা, নাকি এগুলা লেকচার দেওয়া বাদ দিবি সোশ্যাল মিডিয়াতে, জ্ঞানী বিলা নিজেরে লেওরা। তো চলো আজকে ইনস্টাগ্রামের ভিডিও টান দিলাম না, এমনিতে একটু কথা কই।
রোস্টাররা আমারে রোস্ট করছে, ওরা নিজেরা দাবি করে ওরা রোস্টার।
আমরা দাবি করি না তো রোস্টার, আর যারা রোস্টার হ্যাঁ করে দাবি করতে লাগে না, মানুষে এমনিই কয় এরা রোস্টার। আমরা নিজে কখনো যা কই না যে আমরা রোস্টার, কন্টেন্ট দেখে পাবলিকে বোঝে যে আসলে এটা কোন ক্যাটাগরি, ঠিক আছে? সেজন্যই কিন্তু মানুষে বলে যে রোস্টার, দাবি করতে লাগে না। লাউরা আমি যদি কোনো কাম করি, কামের থ্রুতে মানুষ আমার এমনিই জানবো আসলে আমি কি করি, এটার মধ্যে দাবি করার কোনো রিজন আহে না, ঠিক আছে? তারপরে দেখি
জীবনে স্কুল কলেজে পাড়া দেয় নাই।
লাউরা কি বাল, এরকম করে কয়েকদিন আগেও আর একটা বোকাচোদা আইছিল যে মেট্রিক পাস করিছু, ঠিক আছে, সার্টিফিকেট নিয়ে আইছিল সোশ্যাল মিডিয়াতে, কয়েকজনে মজার করে পেলার পরে এখন কিন্তু আর সার্টিফিকেট দেখায় না, ঠিক আছে? তো এবার তার মানে অতি এরকম পেলা খাবো জীবনে স্কুলে পারা দেয় না। লাউরা কি বাল, তুই যখন ফেসবুক পেজ মনিটাইজ করছা তোরে তখন জিজ্ঞাসা করছাল যে তোমার সার্টিফিকেট দাও, তুই যখন ইউটিউব চ্যানেল মনিটাইজ করছা তোর কাছে চাইছিল যে সার্টিফিকেট দাও, চাই নাই।
এর মানে ক্লিয়ারলি হচ্ছে যে ফেসবুক, ইউটিউবে এখানে কোনো কাম করার জন্য সার্টিফিকেটের দরকার পড়ে না, ঠিক আছে? রোস্টিং করার জন্য সার্টিফিকেটের দরকার পড়ে না, ব্লগিং করার জন্য সার্টিফিকেটের দরকার পড়ে না, এমনকি সোশ্যাল মিডিয়াতে 90% কাম আছে যেগুলা করতে সার্টিফিকেটের দরকার পড়ে না। আর তুই যেখানে লেখাপড়া করছা, ওই লেখাপড়া বইয়া করে মোসরে তোর পিছনে দিয়া দৌড় পারে গা।
তার আগে আজকে আমি স্পিনুনা নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটা ডাউনলোড করার সাথে সাথেই পাবেন 10 থেকে 100 টাকা। এছাড়াও যত টাকা রিচার্জ করবেন ওখান থেকে 10% কমিশন পাবেন এক্সট্রা। তার উপরে সাপ্তাহিক মেল বোনাস পাবেন 420 টাকা। বন্ধুরা তাহলে আর দেরি কিসের, বিন্দাস যে ভিডিওটা দেখে আসো এই ভিডিওর কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, বিন্দাস ডাউনলোড করো আর খেলো।
যদি এতই লেখাপড়া করতা তাহলে আর সোশ্যাল মিডিয়াতে আওয়াজ দাও কে, আওয়াজ করে ফারো কে? তাহলে বড়িয়া করে ডক্টর হইতে বুড়ি মাইসের বগলে যাও, বড়িয়া করে গান একটা গান কও, আবার পোলাহানের পাশে যাও একটা গান কও, আবার রাস্তায় একটা মানুষের হাতে দেওয়া হয় হেরে যায় কও গান কও, স্কুলের বারিন্দা পাড়া দে নাই। এখনই যদি তোর আমি টাইটেল চেক করি দেখবো যে 100টার মধ্যে 98টাই টাইটেল তোর মিস্টেক আছে। দেখামু ভিডিওটা লম্বা হবো, যার জন্য তোর আমি দেখাইলাম না, তার আগে একটু দেখি।
দেখতে চেহারা দেখা যায় কেমন একটা বার কোন।
আর দেখো কইতেছে দেখতে চেহারা দেখা যায় কিরকম কও। শাহজামাল কিন্তু আমারে কইতাইছে না যে মূর্খ বা দেখতি চেহারা, এগুলো কিন্তু সব কইতাইছে সোমেশ রে, ঠিক আছে? কিন্তু আমার কথা হলো যে কবকে কার চেহারা কি বানাইছে না বানাইছে এগুলো তো আল্লাহর দানিয়া বুঝতে এর আগেও কইলাম। তুই আবার এই ফেরা ভিডিওর মধ্যেও কইতাইছে যে দেখতে কিবা দেখা যায়, তোরে কিবা দেখা যায়, তুই বাল তোর মাথার হেড যদি খোলস তোর মাথা আর আমার সোনার মাথা একই দেখা যাব, কারণ একটা চুলও নাই। এগুলো আমরা কইছি কোনো সময় মানুষের চেহারা না বদনাম করছে, কারণ মানুষ বানাইছে আল্লাহ, কারে কোন ডিজাইনে বানাইছে আর যারা যে ডিজাইনে বানাইছে ওই ডিজাইনেই ভাল লাগে, যার জন্য আল্লাহ কিন্তু বানাইছে। তারপরে তুই খালি কস কি বা দেখা যায়, কি বা দেখা যায়, কি বা দেখা যায়, তোর তো দাঁত দুইটা আত্মীর মতো, কেউ কি কয়? তুই একবার আইসা দে আয়নার সামনে যাস কি বা দেখা যায়, তারপরে বুঝবি।
ওয়াও।
শাহজামাল ভাই, এই ভিডিওতে কিন্তু তোমার আমি অত মজার করে রোস্টিং করলাম না, ঠিক আছে? এমনি দুইটা তিনটা কথা কইলাম। যদি পারো সময় তিনটা ভিডিও স্ট্রাইক মারছাও সেগুলো তুমি উঠিয়ে নাও। তাছাড়া সোশ্যাল মিডিয়াতে যদি ভাবিরে নিয়ে আইসাও, আর গানও যে গায় কোনো সাইজের গান গায় না, তুমি নিজেও জানো, তুমি নিজেও বিচার করে দেখো। মানুষের একটু একটু কথা কবই, আলোচনা করবোই, এটা না তুমি মানুষটা স্ট্রাইক মারো না, কারণ তুমি যদি একজন স্ট্রাইক মারো আর 10 জন ওটার প্রতি ভিডিও বানাবো, তুমি চাইলেও তার মানে সোশ্যাল মিডিয়ার থেকে এগুলা বন্ধ করতে পারবা না। ভিডিও আজকের মতো এই তুরি, ভালো হলো না খারাপ হলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবা। চলো নেক্সট ভিডিওতে দেখা হবো, টাটা বাই।